বিডিআর সন্তান। এখন এতক্ষণ যাবৎ আঙ্কেলরা, আমাদের ভাইয়ারা অনেকেই অনেক কথা বললো। তো আমি এখানে একটু শুধু অ্যাড করতে চাই, বিডিআর যে বাহিনীটা, এটা হচ্ছে একটা আধা সামরিক বাহিনী। এদের নিজস্ব একটা আইন আছে। সেই আইনে থাকা অবস্থাতে তারা যদি কোনো অপরাধ করে থাকে, তাহলে তাদের সর্বোচ্চ 7 বছর সাজা হয় এবং সর্বোচ্চ 100 টাকা জরিমানা করা হয়। ঠিক আছে? তাহলে এই যে pilkhana হত্যাকাণ্ডটা ঘটানো হলো এই ফ্যাসিস্ট হাসিনা সরকার, তাহলে আমার প্রশ্নটা হচ্ছে, আপনাদের মাধ্যমে আমি আমার এই বর্তমান যে সরকার তাদের কাছে আমি কোশ্চেনটা করতে চাই, এই যে আইনটা থাকার পরেও কেন আবার দুইটা মামলা করা হলো একটা আধা সামরিক বাহিনীর, যার নিজস্ব একটা আইন আছে? এবং এই যে দুইটা মামলা করা হলো প্রহসনমূলক মামলা, এই মামলাকে কেন এইভাবে নাটক সাজানো হলো? রিমান্ডের নামে প্রত্যেকটা বিডিআর সদস্যকে কিভাবে নির্যাতন করা হয়েছে আপনারা কল্পনা করতে পারবেন না। এই ধরনের নির্যাতনগুলো সাধারণত অন্য দেশের মানে সামরিক তথ্য উদ্ঘাটনের জন্য করা হয়। আপনাদেরকে আমি শুধু এতটুকুই বলতে চাই, মানে আমার একটু ভরাক্রান্ত হয়ে আসতেছে জিনিসগুলো বলতে, কারণ ধরেন একজন লোককে যখন উল্টো ঝুলিয়ে পেটানো হয়, নাক বেঁধে মুখের মধ্যে গরম পানি ঢালা হয়, নখ উপড়িয়ে ফেলা হয়, এটা কোন জায়গায় কোন আইনে আছে এগুলো? আবার বালতির ভিতরে ইলেকট্রিক লাইন দিয়ে সেখানে প্রস্রাব করতে বলা হচ্ছে, এটা কতটা নির্মম অত্যাচার করা যেতে পারে তাদেরকে।